আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। একটি বিপ্লব উত্তর পরিস্থিতিতে আমরা আছি, যদিও অনেকগুলো প্রতি বিপ্লবের আশঙ্কা নিয়ে দেশবাসী সময় কাটিয়েছে এর মধ্যে, এবং আমরা আশা করছি এ ধরনের চিন্তা চেতনা লালনকারী অথবা দুঃস্বপ্ন যারা দেখেছেন তারা সেখান থেকে আশা করি ফিরে গিয়েছেন অথবা ফিরে যাবেন। আজকে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কয়েকটি পরামর্শ রাখতে চাই। এর মধ্যে অনেকগুলো পরামর্শ আছে যে পরামর্শগুলো আসলে সাধারণ কাজের অংশ, এর মধ্যে হয়ে যাবে, সাধারণ কাজের মধ্যেই চলতে থাকবে। আর কিছু আছে একটি পরিকল্পনার অংশ হিসেবে নির্দিষ্ট কিছু কাজের বিষয় আছে যে কাজগুলো করার মাধ্যমে এটা বাস্তবায়ন করা যাবে, এবং আর কিছু বাকি থাকবে যে বিষয়গুলো একটি ফরম্যাট দিয়ে দেয়া, যার মাধ্যমে যে নীতিমালাকে অনুসরণ করে পরবর্তীতে সেই কাজগুলো করা সম্ভব হবে। এই তিনটি ভাগে আমরা দেখতে চাই। এই পরামর্শগুলো দিতে গিয়ে প্রথম যে পরামর্শটা আমি দিতে চাই, এই সরকারকে তার মেয়াদ নির্ধারণ করতে হবে। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন উপদেষ্টাদের কাছে প্রশ্নগুলো আসছে এবং অনেকে বিব্রত বোধ করছেন, অনেকে এড়িয়ে যাচ্ছেন, আবার অনেকে একটু রাগ করছেন। তো এটি যদি একটি নির্ধারিত মেয়াদ থাকে, এটি দ্বিধাহীন চিত্তে বলা যায়। আর যে কোনো ক্ষমতার, আমি ভালো মানুষ হই খারাপ মানুষ হই, যে কোনো ক্ষমতার একটি লিমিট থাকতে হবে। একমাত্র আল্লাহর ক্ষমতাই লিমিটলেস, আর বাকি সব ক্ষমতাই লিমিটেড। সুতরাং একটি লিমিট থাকবে, ক্ষমতার মেয়াদ থাকবে, যার মধ্যে একটি পেরেশানি থাকবে, এই পেরেশানির মধ্য দিয়ে যে কাজ অর্জনের চেষ্টা থাকবে যে আমার মেয়াদ এতদিন, এর মধ্যে আমার এই কাজগুলো করতে হবে। সুতরাং এক নম্বর হচ্ছে মেয়াদ নির্ধারণ করা, পাশাপাশি দুই নম্বর হচ্ছে কাজের তালিকা করা। শুরুতেই বলেছি কিছু আছে রুটিন কাজ, এই কাজগুলো চলতেই থাকবে। আর বাকি যে কাজগুলো করতে হবে, সংস্কারের যে কাজগুলো করতে হবে, এই সংস্কারমূলক কাজগুলো যেগুলো রুটিন কাজের মধ্য দিয়ে হয়ে যায় সেগুলো রুটিন কাজের মধ্য দিয়ে হবে, যেগুলো পরিকল্পনার অংশ হিসাবে করতে হবে সেগুলো এই সময়ের মধ্যে সেই রিফর্মগুলো, সংস্কারগুলো করতে হবে। আর বাকি যেই কাজগুলো তালিকাবদ্ধ হবে এবং সেগুলো পরবর্তী পর্যায়ে যারা আসবেন তারা যাতে করতে পারেন তার জন্য একটি রেফারেন্ডাম তারা রেখে যাবেন এবং পদ্ধতি উল্লেখ করে সেটি তারা সুনির্দিষ্ট গাইডলাইন দিয়ে যাবেন। 3 নম্বর হচ্ছে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বিগত 15 বছরে এবং স্বাভাবিকভাবে এর আগের হত্যাকাণ্ড থাকলে সেটিরও তার সুনির্দিষ্ট তদন্ত করতে হবে। বিশেষ করে এই সময়ে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে আন্দোলন চলাকালীন সময়ে, সেগুলো নিশ্চিত করতে হবে তদন্তের মধ্য দিয়ে। বিগত 15 বছরে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, দমন নিপীড়ন সহ্য যারা করেছেন, যারা কষ্ট করেছেন, তাদের প্রত্যেকের অবদান আছে এই বিপ্লবের পিছনে। এই একটি মাস বিপ্লব করার মধ্য দিয়ে এই বিপ্লব তার সফলতায় পৌঁছে যায়নি। এর পিছনে যাদের ত্যাগ আছে, কোরবানি আছে, আগে থেকে যারা কষ্ট সহ্য করে এসছেন, চ্যালেঞ্জ করে এসছেন, প্রত্যেকের ভূমিকাকে মূল্যায়ন করতে হবে এবং প্রত্যেকটি অপরাধের সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে তার বিচারের ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা শহীদ হয়েছেন, বিভিন্ন সময় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদের পরিবারের খোঁজ খবর নিয়ে সেই জায়গাগুলোতে ব্যবস্থা করতে হবে। অনেকেই বলছেন, কেউ কেউ বলছেন এই সরকার, এই উপদেষ্টা পরিষদ পুরো দেশের প্রতিনিধিত্ব করে না, রাজনীতি থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার একটি চেষ্টা বা এর একটি আশঙ্কা কেউ কেউ করছেন। এই বিষয়গুলো দূরীভূত হয়ে যাবে যদি আমরা এই তিনটি পরামর্শ, এই তিনটি কাজ যদি আমরা এর মধ্যে করতে পারি, বুঝতে পারবো আমরা যারা এই সরকারে কাজ করছেন তাদের মাথায় এগুলো আছে। এখানে অনেক পার্সোনালি ভালো মানুষ আছেন এবং হতে পারে অনেকেরই রাজনৈতিক কোনো দর্শন নেই, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে যে রাজনৈতিক দর্শন আছে, গণতন্ত্র নিয়ে হয়তো অনেকের ভালো কোনো ভাবমূর্তি নেই কারো কারো। যে অবস্থায় আপনি থাকেন না কেন, দেশকে একটি সুষ্ঠু পরিবেশে ফিরিয়ে নিতে গেলে এগুলো লাগবে। 4 নম্বর যে পরামর্শটি আমি দিতে চাই, মানুষের মন থেকে আইনের প্রতি, আইনের যে ভীতি আছে, পুলিশের যে ভীতি আছে, এই ভীতি দূর করতে হবে। আইনের প্রতি মানুষ যাতে শ্রদ্ধাশীল হয়, আইন মানার জন্য মানুষের মধ্যে যাতে আগ্রহ তৈরি হয়, এই জন্য পুলিশ এবং র্যাবকে প্রথমত সংস্কার করতে হবে।
এর ক্ষমতা, আচরণবিধি এগুলো ঠিক করতে হবে, যাতে করে মানুষের মধ্যে আস্থা তৈরি হয়। 5 নম্বরে সংবাদ মাধ্যমগুলোকে সংস্কার করতে হবে, এদের নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে হবে। যে তেলবাজি এরা দীর্ঘ 15 বছর করেছে, যে সংবাদ মাধ্যম যে পদ্ধতিতে স্বীকৃতি পেয়েছে, এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে দেখতে হবে এবং এখনো তারা তেলবাজি করতে পারে, যারা সরকারে আছেন তাদের তেলবাজি করতে পারে। সুতরাং নিজেরা সতর্ক থাকতে হবে যাতে তারা আপনাদের উপরে তেলবাজি চালিয়ে যেতে না পারে। 6 নম্বর, শিক্ষা নিয়ে গভীর উদ্বেগের মধ্যে আমরা আছি, পুরো জাতি উদ্বেগের মধ্যে আছে। অনেকগুলো শিক্ষা কমিশন এদেশে হয়েছে, কোনো শিক্ষা কমিশনই ভালো কিছু যেমন দিতে পারেনি, আবার এর বাস্তবায়নগুলো সঠিকভাবে হয়নি। আমরা একটি শিক্ষা কমিশন গঠন করার প্রস্তাব করছি এবং শিক্ষা গবেষক, যারা অভিভাবক সমাজ, তরুণ প্রজন্মের প্রতিনিধি, ধর্মীয় সেক্টরের প্রতিনিধি, প্রত্যেককে নিয়ে নিরপেক্ষ গবেষণা করে অল্প সময়ের মধ্যে একটি শিক্ষা কাঠামো গড়ে তুলতে হবে। এটি অনিবার্য বাস্তবতা এবং এর খুবই একটি জরুরত আছে, এটি খুব তাড়াতাড়ি এই কাজটি করতে হবে। সপ্তম পর্যায়ে আমরা যেটি বলতে চাই যে আমাদের বিচার বিভাগকে ন্যায়ানুগভাবে সাজাতে হবে। আমাদের বিচার বিভাগ খুবই অস্থিতিশীল একটি অবস্থায় আছে। উচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত বিচার ও বিচারক নিয়োগ প্রক্রিয়া, বিচার পদ্ধতি এবং রাষ্ট্রের আইন কর্মকর্তারা যে পদ্ধতিতে পরিচালিত হন, প্রশাসনের ইশারায় বা সরকারের উচ্চ মহলের ইশারায় আমরা দেখেছি অনেক কিছু পরিচালিত হয়। এই বিষয়গুলো মূলোৎপাটন করে বাংলাদেশে একটি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে চেষ্টা করতে হবে। এবং বিচার বিভাগের পাশাপাশি দেশে যতগুলো সাংবিধানিক ইনস্টিটিউট আছে, নির্বাচন কমিশন আছে, মানবাধিকার কমিশন আছে, এভাবে সবগুলোকেই সাজাতে হবে। নির্বাচন কমিশনের উপরে স্পেশাল জোর দিতে হবে। নির্বাচন পদ্ধতি, নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া, সবগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করে একটি যথাযোগ্য পদ্ধতি ঠিক করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সুতরাং এটি খুবই জরুরি। এই জন্য এই সংশোধন প্রক্রিয়ার সাথে যারা যে সমস্ত স্টেক হোল্ডাররা আছেন তাদের সবাইকে এই প্রক্রিয়ায় সংযুক্ত করতে হবে।
অষ্টম হচ্ছে পরামর্শ দিতে চাই, এদেশ কৃষি নির্ভর অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে দীর্ঘদিন ধরে। আমাদের কৃষি অনেকভাবে বিপর্যস্ত হয়েছে। বীজ নিয়ে আমাদের কৃষকদের আহাজারি আমরা দেখেছি। আমাদের কৃষিকে ধ্বংস করে দেওয়ার জন্য বীজের যে নিয়ন্ত্রণ সেটিও আমরা দেখেছি পার্শ্ববর্তী দেশের হাতে উঠিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এনজিওর হাতে জিনিসটা চলে গিয়েছে। এই কৃষির ক্ষেত্রটি অত্যন্ত মজবুত হাতে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই কৃষিভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা আমাদের মূল অর্থনীতিকে চাঙ্গা করতে চাই। এবং কৃষিভিত্তিক অর্থনীতি শক্তিশালী করার অর্থ এটি নয় যে আমাদের শিল্পভিত্তিক অর্থনীতি দুর্বল হয়ে যাবে, তা নয়। কিন্তু কৃষিভিত্তিক অর্থনীতিকে অগ্রাধিকার দিতে হবে এবং সর্বদিক থেকে গবেষণাগুলোকে এখানে আমাদের স্থান দিতে হবে, জায়গা দিতে হবে। পাশাপাশি প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও কৃষি যন্ত্রপাতি, বীজ, সার এসব জায়গাগুলোকে মজবুত করতে হবে এবং একটি শক্তিশালী আমাদের কৃষি ব্যবস্থা, পাশাপাশি বাজারজাতকরণ, এই বিষয়গুলোকে ঠিক করতে হবে। যারা কৃষক, এরা ন্যায্য দাম পায় না, অনেক সময় ফসল নষ্ট হয়ে যায় এবং তারা সময় মতো এগুলো বাজারজাত করতে পারে না। সামগ্রিক বিষয়টি নিয়ে, যদিও এক কথা দুই কথা আমি বলছি, সামগ্রিক বিষয়টা নিয়ে এখানে কাজ করার বিষয় আছে। আর নবম যে কথাটি বলতে চাই, অর্থনৈতিক সংস্কার। আমাদের রেমিটেন্সের যে প্রবাহ, এটি ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে। মোটিভেশনাল কাজগুলো যদি চলে, আমাদের প্রবাসী ভাইয়েরা যদি আস্থা দেখতে, তারা আস্থায় নিতে পারেন, আমাদের দেশের যারা কর্তা ব্যক্তি আছেন তারা যদি প্রবাসী ভাইদের আস্থা অর্জন করতে পারেন, রেমিটেন্সের প্রবাহ আরো বাড়বে। মোটিভেশনটা সেভাবে চালাতে হবে, তাদের সেই গুরুত্ব দিতে হবে। প্রবাসে যারা আছে তাদের অধিকারগুলো যাতে আমাদের মিশনগুলো, দূতাবাসগুলো আদায় করতে পারে, তাদের যাওয়ার জায়গাটা, দরজাটা যাতে খোলা থাকে, দূতাবাসগুলোতে গিয়ে তারা ফকিরের মতো যাতে ঘুরতে না হয়, এবং তারা যে আমাদের রাষ্ট্রের বড় একটা পার্ট, কারিগর, তাদের সেই মর্যাদা মিশনগুলোতে কিন্তু দেয়া হয় না এবং দেশে এয়ারপোর্টে যেভাবে তাদেরকে হয়রানি করা হয়, সামগ্রিকভাবে এই বিষয়টা মাথায় নিয়ে কাজ করতে হবে। মুদ্রানীতি সংস্কার করতে হবে আমাদের। বাংলাদেশ ব্যাংকের উপরে আমাদের অনেক কথা আছে, এ বিষয়গুলো নিয়ে আলাদা কথা বলার ব্যাপার আছে, তো এই বিষয়টা আমাদের হাত দিতে হবে। রপ্তানিমুখী যে শিল্পগুলো আছে সেগুলোকে সাপোর্ট দেওয়া হলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে। আমাদের ফ্রিল্যান্সার যারা আছেন, প্রচুর ফ্রিল্যান্সার আছে, তাদেরকে ব্যাকআপ দিতে হবে। নতুন ফ্রিল্যান্সার তৈরি করার জন্য ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে সরকারি উদ্যোগে। আমাদের দেশে হাজার হাজার বেকার তরুণ আছে যারা এই সমস্ত জায়গাগুলোতে তারা শ্রম দিতে পারে এবং বৈদেশিক মুদ্রার মধ্যে দিয়ে অর্জিত হবে।
সর্বশেষ বলতে চাই যে আমাদের 10 নম্বর, শ্রম বাজার সমৃদ্ধ করা, বিদেশে নতুন নতুন শ্রম বাজার তৈরি করা, নতুন ক্ষেত্র তৈরি করা, যে সমস্ত ক্ষেত্রগুলো দীর্ঘদিন অবহেলিত হয়ে আছে। মালয়েশিয়া বলি, সৌদি আরব বলি, অনেকগুলো জায়গা আছে যেগুলো দীর্ঘদিন ধরে অবহেলিত আছে সিন্ডিকেট বাণিজ্যের কারণে। আওয়ামী লীগের যে সিন্ডিকেট এখানে তৈরি হয়েছিল, সেই জায়গায় 2 টাকার জিনিস 2 টাকা খরচের জায়গায় 10 টাকা খরচ করেও আমাদের ভাইরা প্রতারিত হয়েছে, যেতে পারেননি বিদেশে, গিয়েও আবার কাজ না পেয়ে ফিরে আসতে হয়েছে, জেলখানায় যেতে হয়েছে। অনেক কাহিনী এখানে আছে। সুতরাং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে শক্তিশালী করতে হবে, প্রবাসে আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে হবে এবং নতুন নতুন বাজার তৈরি করে সেখানে আমাদের জনশক্তি রপ্তানির ব্যবস্থা করতে হবে। প্রাথমিকভাবে 10টি পরামর্শ দিচ্ছি। একজন ভাইকে জিজ্ঞেস করেছিলাম আপনার কি প্রত্যাশা, তিনি বলেছেন অনেক বেশি প্রত্যাশা করতে চাই না, প্রত্যাশা অল্প, সে প্রত্যাশাগুলো পূরণ হোক এবং সীমিত সময়ের মধ্যে সেগুলো পূরণ হোক। আনলিমিটেড প্রত্যাশা, আনলিমিটেড সময়, কোনোটাই কাম্য নয়। এতে করে একটা পর্যায়ে সরকার জনপ্রিয়তা হারাবে, আমরা সেটাও চাই না। আমাদের বীরেরা বীরের মতো থাকুক এবং সীমিত সময়ের মধ্যে, আমি প্রস্তাব করেছিলাম 2টি বছর, এর মধ্য দিয়ে তারা নির্দিষ্ট কিছু কাজ যেগুলো তালিকাবদ্ধ হবে এবং সেই কাজগুলো আমরা ভালোভাবে অর্জন করতে চাই। এই পরামর্শগুলো দিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।